কিন্তু মানুষ মরে গেলে তার কোনো দাম নাই, কোনো মূল্য নাই। মৌলানাদের জিজ্ঞাসা করেন, বুখারী শরীফেরই হাদিস, আল্লাহ রসুল সাহাবাদেরকে নিয়ে যাচ্ছেন, তো একটা নর্দমাতে একটা ছাগল পড়ে আছে মরে। তো আল্লাহ রসুল বলছেন, মাইয়াস্তারি হাদা, তোমাদের মধ্যে এটা কে কিনবে বলো? সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তো মরা, মরে গেছে, ও আবার কে কিনবে? তা আল্লাহ রসুল বললেন, আর দুনিয়া জিফা, পৃথিবীটাই হলো মরা, দুর্গন্ধ। কিন্তু এই দুর্গন্ধ নিয়ে আমরা ছুটাছুটি করছি, টানাটানি করছি। ভাইয়েরা আমার, আসল জায়গা হলো পরকাল, ওই কাল আমাদের ঠিক রাখতে হবে। নামাজ, নামাজের কথা সবাই বলে, কেন জানেন? এটা বলতেই হয়, এটা বলতেই হবে প্রত্যেক মৌলানাদের, প্রত্যেক বক্তাদের এই কথাটা বলতেই হবে, আকিমুস সালাত। নইলে তার ওয়াজের কোনো গুরুত্বই থাকবে না, তার জালসার কোনো মূল্য থাকবে না। একটা হাদিসেই লেখা আছে, আল্লাহ রসুল বলছেন, যেই মাহফিলে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা নেই, আমার ওপরে দুরুদ নেই, আর নামাজের কথা নেই, সেই কথাটা আসমানের ওপরে যায় না। জোরে সোরে বলে একবার সুবহানাল্লাহ। তাহলে এটা আমাদের বলতেই হয়। যাক, আগে দু চারটা কথা বলে দিলাম। কেন বললাম? এটা আল্লাহ রসুলও বলেছেন, আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন। আপনার মজমুন শুরু করার আগে দু চারটা কথা, যেমন সূরা বাকারা আলিফ লাম মিম, প্রথমেই আল্লাহ বলেছেন আলিফ লাম মিম। এর আবার মানে কেউই জানে না। তাফসীর কারকরা মেলা কিছু বলেছে, আলিফ সে আল্লাহ, লামে জিবরাইল, মিমে মুহাম্মদ, আই হাদাল কোরআন মুনাজ্জালু মিনাল্লাহি বিওয়াসিলাতি জিবরাইল ইলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু শেষ বেলাতে বলেছেন আল্লাহু আলামু বিমুরাদি। এর যে আসল তত্ত্ব কি, আসল মানে কি আল্লাহই জানে। তাহলে বোঝা গেল আল্লাহ দু চারটা কথা আগে বলেছেন। কোন জায়গাতে বলেছেন কাফ, কোন জায়গাতে বলেছেন ইয়াসিন, কোন জায়গাতে বলেছেন কাফ হা ইয়া আইন সাদ, মেলা রকমের কথা আল্লাহ বলেছেন। ওই রকমই দু চারটা কথা আপনাদের বললাম। এবার আপনাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা একটু এগিয়ে গিয়ে সামনে আসেন ভাই। মা বোনেরা যারা আছেন পিছন দিকে, আপনারাও সামনের দিকে এগিয়ে আসেন, আসেন দু চারটা কথা শুনেন, কিছু লাভ হবে। গোলাম আহমদ মুর্তজা বলতেন যে জালসা শুনলে তিনটা লাভ হয়। এক নম্বর, জীবনের অনেক গুনাহ খাতা মাফ হয়। দুই নম্বর, অনেক অজানা জিনিস জানা যায়। আপনি যে সবই জানেন তা তো নয়, অনেক জিনিস অজানা আছে আপনার, সেটা জানা যায়। এবং কিছু দান খায়রাত করলে যারা কবর গৃহে আছে তাদের কবরে আযাব মাফ হয়। জোরে সোরে বলেন একবার আলহামদুলিল্লাহ। সেই জন্য অনেক কথা জানা যায়। এখানে বক্তা যখন বক্তৃতা রাখে তখন ওর জীবনে যেটা যেটা সুন্দর লাগে, ওর পড়ার জীবনে যেটা যেটা ভালো লাগে, ও শুনতে যেটা ভালোবাসে, ওই কথাটাই আপনাকে শোনায়। তাহলে বড় বড় হাদিস, বড় বড় বই, বড় বড় কেতাব পড়ার পর যেটা ওকে ভালো লাগে ওই ভালো কথাটাই তো আপনাকে শোনাই। তাহলে সেটা আপনাকে কেন ভালো লাগবে না? আর সেটা আপনি সবই যে জানেন তত নয়, আপনাকে জানতে হবে। যেমন একটা আপনাকে হাদিস বলি, আপনার সবই কি জানা? আপনি যদি বলেন অনেক জন বলে আবার এটা জালসা শুনে আর কি হবে, মৌলানারা যা জানে আমরা ওটা জানি। জানেন সব? আচ্ছা সবই যদি জানেন তো একটা টেস্ট করি আপনাকে, আপনাদের একটা পরীক্ষা করি দেখি আপনারা কতদূর জানেন। একেবারে হালকা ছোট্ট জিনিস, যেমন বলে জানি কথা পানি, না জানি কথা আসমানি, আর এক ফড়িংয়ে খেয়ে নিলে দুই দরিয়ার পুনি। তো এই জানা কথা খুবই আসান, না জানলে বড় মুশকিল। এইরকম ধরনের একটা আপনাদেরকে বলছি। আচ্ছা বলেন তো, যখন কোনো গাড়িতে সওয়ার হতে হয়, চড়তে হয়, যানবাহনে চড়তে হয়, তখন কোন দোয়াটা পড়তে হয়? আল্লাহ রসুল বলেছেন, যখন তোমরা যানবাহনে চাপবে, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা হলো যানবাহনে চড়ার দোয়া। আশা রাখি সবাই জানেন। হাত তোলেন কয়জন জানেন? যাদের মোটরসাইকেল আছে মোটরসাইকেলে চড়েন, বলেন কয়জন জানেন? কই গো, আপনাদের কাহুরেরই গাড়ি নাই, মোটরসাইকেল নাই? রাস্তাতে চলা যাচ্ছে না গো মোটরসাইকেলের তাপড়ে, আর আপনারা একজনও হাত তুললেন না, তাহলে বুঝতে পারা গেল আপনারা ওটা জানেন না। আচ্ছা, গাড়িতে চাপলেন, যা তা করে চাপলেন, শ্বশুর বাড়ি চলে গেলেন, গাড়িতে চেপে শ্বশুর বাড়ি গেলেন, শ্বশুর মশাই আপনাকে খুশি করে আর টেয়ার গাড়ি দিয়েছে, জামাই দেখতে ভালো, জামাই সুন্দর, জামাই আমার পছন্দ, সবাই দিচ্ছে গাড়ি, আমিও দিব গাড়ি। আপনাকে একটা আর টেয়ার গাড়ি দিল, আপনি বাড়িতে গাড়িটা স্টার্ট করলেন, সুবহানাল্লাযী সাখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। গাড়িতে চেপে গেলেন, স্টার্ট হয়ে গেল গাড়ি, চললেন শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ির গেটে গিয়ে আপনি দাঁড়ালেন, বলেন গাড়ির উপরেই চেপেই থেকে যাবেন না গাড়ি থেকে নামবেন? গাড়িতে কি চড়িয়ে থেকে যাবেন না গাড়ি থেকে নামবেন? নামতে তো হবে কি না? নামতে তো হবে, নামতে হবে। আচ্ছা বলেন তো, গাড়িটার ওপর থেকে যখন নামবেন তখন কি দোয়া পড়বেন? বলেন কয়জন জানেন? কে জানেন? হাত তোলেন তো একজন, যে দোয়াটা আমি জানি, গাড়ি থেকে নামার পরে দোয়াটা বলেন, হাত তোলেন।
কই একজনও তো জানেন না। তাহলে যারা বলছে যে মৌলবীরা যা জানে আমরাও তা জানি, কথাটাই ভুল। হ্যাঁ, আমরা ফার্সিতে পড়েছিলাম, এক তোতা পাখি বলেছিল দাঁড়িয়েছে শাক, ইসমে কি শাক, তো ওইটুকু শিখেছিল, ওইটুকুই বলে। ওই রকমই আমাদের অবস্থা। সেই জন্য বলছি জালসাতে যাবেন, জালসা শুনলে অনেক জ্ঞান বাড়ে, জালসা শুনলে অনেক বুদ্ধি হয়, জালসা শুনলে অনেক অজানা জিনিস জানা যায় এবং জীবনের অনেক গুনাহ খাতা মাফ হয়ে যায়। কারণ এটা হলো রিয়াজুল জান্নাত। অতএব ভাইয়ের আমার, আমি তকবীর দেবো, আপনারা একটু একটু এগিয়ে আসবেন। নারায়ে তাকবীর আসেন, এগিয়ে এগিয়ে একটু আসেন। কি জ্বরটাকে ভিতরে ঢুকে গেছেন নাকি, উঠতে পারছেন না? না কেউ জাদু মন্ত্র করলো, দিল লেগে গেছে? আল্লাহু আকবার। উঠতে হয় উঠেন, আর না হয় ওই রকমই বসে থাকেন, আপনাদের যেটা ইচ্ছে সেটাই করেন। সালামের উত্তরটা ভক্তি সহকারে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান। জিকিরে আপনার মন পাচাঙ্গা হবে, আল্লাহর জিকিরে আপনার মন তাজা হবে, আল্লাহর জিকিরে আপনার ঈমান তাজা হবে। সালাত আদায় করবেন, নামাজ আদায় করবেন, আপনার ঈমান তাজা হবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, গাড়িতে তেল না থাকলে গাড়ির আত্মা বোঝা যায় না, গাড়িতে তেল না থাকলে গাড়ি চলে না। ওই রকম মানুষের হৃদয়ের ভিতরে সালাত যদি না থাকে, নামাজ যদি না থাকে, তাহলে সেই হৃদয় চলে না, সেই হৃদয় চলে না, সেটা মুর্দা। আল্লাহ নবী বলেন, সালাত বিহীন, আল্লাহর জিকির বিহীন, কোরআন বিহীন, সেই ঘর, সেই দেহটা হলো বিরান ঘর। সুন্দর বিল্ডিং তৈরি করে তাতে যদি কোনো মানুষ না থাকে, হ্যাঁ, তাহলে বলেন সেই ঘরের কি মূল্য থাকে?
হ্যাঁ, মুজিবুর রহমান তিনি দিলেন এক হাজার টাকা। বেনামি একজন পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আছেন ভাই? বলেন এক টলি ভালো বলেন একজন। আমি খাস করে আপনার জন্য একটু দোয়া দিই। আপনাদের এলাকায় পাথর তো সস্তা বললাম, বলেন এক টলি পাথর বলেন মসজিদের জন্য। আরে আল্লাহ করবেন, তাতে এত চিন্তা কি? মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। হাদিস তো আমরা সকলেই শুনে শুনে চলে আসছি। মসজিদ নির্মাণ করলে আল্লাহ আমাদের জন্য জান্নাত নির্মাণ করবে, যেই জান্নাত সোনা চাঁদি হীরা মণি মুক্তা দিয়ে তৈরি হবে। ইসলাম দরদি ভাইরা আমার, সেই জান্নাতের ভিতরে আপনি সব কিছু পাবেন না, কোনো জিনিসের অভাব থাকিবে না, কোনো জিনিসের অভাব থাকিবে না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, ফিহা আনহারুম মিন মাইন গায়রা আসিনিন ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশারিবিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন আসলিন মুসাফফা। জান্নাতের ভিতরে দুধের নহর, শরাবের নহর, মধুর নহর প্রবাহিত হবে। আপনারা মন মতো উঠাবেন, পান করবেন, কোনোদিন খতম হইবে না, কোনোদিন শেষ হইবে না। পাখির মাংস খেতে পাবেন না আপনি, সেইখান করে আপনি মবেশি জানোয়ার হালাল জন্তু, আপনি সেখানে মাংস খেতে পাবেন, পোড়া মাংস কাবাব খেতে পাবেন, আপনি সেখানে রান্না মাংস খাবেন, যেটা এমন যাবে সেটাই খাবেন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, মিম্মা ইশতাহি আনফুসুকুম, যেটা তোমাদের আত্মা চাইবে সেটাই তোমরা জান্নাতের ভিতরে পাবে, কোনো জিনিসের অভাব থাকিবে না। জান্নাতে পানির নহর, এই পানির নহরে আনন্দ করবে মানুষ, পানির নহরে তারা বাইচ খেলবে, নৌকা বাইচ খেলবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, সঙ্গে হুর গিরমান থাকবে। যেমন আমরা বিদেশে ট্যুরে যাই, স্ত্রীদেরকে নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা সমুদ্রের পাড়ি দিই। আমরা অনেক সময়তে গঙ্গা পার হয়, নদী পার হয়, আমরা সেই নৌকার উপরে, জাহাজের উপরে কত আনন্দ করি। ওই রকম জান্নাতের ভিতরে জান্নাতি বান্দা যারা হবে, তারা পানির পানির নহরে তারা সেইখান করে বাইচ খেলবে, সেইখান করে নৌকা বাইচ হবে, জাহাজের সেখান করে আপনারা প্রতিযোগিতা হবে, সঙ্গে ঘুরে গেলে মানেরা থাকবে। তাই কবি বলেছেন জান্নাতের কথা, আহা ভেস্তি কিস্তি চড়িবে বেহেস্তি, আহা ভেস্তি কিস্তি চড়িবে বেহেস্তি, ধর্ষিত হইয়া দিলে দেখিয়া সামানা করিবে শুকরানা, রব্বানা রব্বানা বলে। এ রঙ্গ রঙ্গ কামরাঙ্গা তর তর হুজরাঙ্গা মজুদ কিস্তির পরে, তাতে সে বিছানা তার কি গণনা মানুষ করিতে পারে। চোরা বোটা হেল না মুস্তুল পাল কিবা কিস্তি পরিপাটি, কি বা কিস্তি পরিপাটি, বেমাঝি মাল্লার হুকুমে খোদার চলিবে উজান ভাটি। বয়ে যাবে কিস্তি খুশিতে বেহেস্তি, খুশির বাগানে সবে পুরুষ বুলবুল হইয়া যাকল, এ নারী ফুলে মত হবে। রসের বাসনে কামের মেহমানে খাবেন পিবেন জোসে, এদিকে রসেতে ওদিকে খুশিতে যাবে নৌকা ভেসে ভেসে। হদ হতে খুশি হইবে তো বেশি, হদ হতে বেশি হইবে তো খুশি। বেহেস্তি যখন বাইছে হুকুমে রব্বানা বাজিবে বাজনা, ইতিমধ্যে তোবা গাছে রসের বাজানা তাতে গান মানা নানা তান সুর হবে। শুনিয়া সে সুর জান্নাতি সবার তনু জর জর হবে। বয়ে যাবে কিস্তি, বয়ে যাবে কিস্তি খুশিতে বেহেস্তি লাগিবে তোবার ঘাটে। নেমে জনে জনে আনন্দিত মনে এ বসিবে সোনার খাটে। নারায়ে তাকবীর। ইসলাম দরদি ভাইরা আমার, জান্নাতে যখন আপনি যাবেন কোন জিনিসের অভাব থাকবে না, কোন জিনিসের অভাব থাকবে না। সেখানে নৌকা বাইচ হবে, সেখানে বাজার বসবে, সেখানে মেলা বসবে। আনন্দের সঙ্গে আপনারা ওই নৌকার উপরে আনন্দ করবেন, সঙ্গে হুর গ্লেমেনারা থাকবে, নেচে নেচে তারা গান শোনাবে, নেচে নেচে তারা গান শোনাবে। ইসলাম দরদি ভাইরা আমার, এইভাবে বইতে বইতে তোবা নামী ঘাটে গিয়ে আপনাদের নৌকা।